কথায় আছে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বেঁকাতে হয়। ডোনাল্ড ট্রাম্প মনে হচ্ছে আমাদের এই কথাটাকে কিন্তু ফলো করছে। কি বিষয়টা যে ভাই সোজাসুজি বললাম ট্রেড ডিল আমার সঙ্গে কর, যদি ট্রেড ডিল না করিস আমি সময় দিলাম, করলি না, এবার যুদ্ধ লে ঘোষণা, সেনা পর্যন্ত পাঠিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। মানে আর কতটা দূর যেতে চাইছে ডোনাল্ড ট্রাম্প বা আর কতটা নিচে নামতে চাইছে ডোনাল্ড ট্রাম্প? কারণ ডোনাল্ড ট্রাম্প যে বিষয়টা নিয়ে খেলছে, দেখছে ভাই আমাকে তো এখন কেউই পাত্তা দিচ্ছে না, তো আমাকে তো ভাই গোটা বিশ্বের বাজারে আমেরিকার একটা মার্কেট আছে, একটা নাম আছে, আমেরিকার নাম শুনলে সবাই ভয় পেয়ে যায়। যখন দুই দেশের যুদ্ধ চলে, আমেরিকার যখন দাদাগিরি করে যে ভাই যুদ্ধ থামা নইলে আমি অ্যাটাক করব, তখন অটোমেটিক যুদ্ধ থেমে যায়। তো এখন আর আমার কোনো গুরুত্ব নেই, এইটাই ভাবছে এখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ও ভুলে গেছে যে 1987 সালে আর আমেরিকা নয়, বা 1987 সালে যেভাবে আমেরিকা 1987 পর যেভাবে দেখেছি আমরা আমেরিকাকে বিভিন্ন দেশের ওপর শাসন করতে, সবাইকে নিজের আন্ডারে আনতে, এখন 2025 খেলা পুরো ঘুরে গেছে। আর যুদ্ধের ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প আবার যুদ্ধ ঘোষণা করে দিল। ট্রাম্প যা দেখতে পাচ্ছি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি অর্ডার দিতে চলেছে যে ভেনেজুয়েলাকে আক্রমণ করো, ভেনেজুয়েলা মাটিকে আক্রমণ করো। তাহলে ভাবুন তো, ভেনেজুয়েলাকে আক্রমণ করা হুমকি পাঠিয়ে দিচ্ছে। তো এমনই একটা বড় আর্টিকেলকে নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। প্লিজ সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা সঠিক ইনফরমেশন পাচ্ছেন, অ্যানালাইসিস পাচ্ছেন, অনেক কিছু জানতে পারছেন, প্লিজ অনেস্টলি বুকে হাত রেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ অনেক কিছু জানতে পারছেন আপনারা এখানে। দেখুন যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা, সবার প্রথমে আমি আর্টিকেলটা নিয়ে আসব। এই হচ্ছে আর্টিকেল, যেটা সিএনএন কভার করেছে। এই আর্টিকেলটা দেখতেই পাচ্ছেন, সিএনএন কভার করা, হয়তো সিএনএন ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা নিচে নেমে গেছে। এই যে দেখুন, সিএনএন কভার করা একটা বড় আর্টিকেল। এই আর্টিকেলে কি বলা হয়েছে যে সাডেনলি যেভাবে আমরা দেখতে পেয়েছি যখন মানে ইসরায়েল এবং ইরানের লড়াই চলছিল, তখন হঠাৎ করে আমেরিকা দাদাগিরি শুরু করে দিল। আমেরিকা গিয়ে কি করলো, ইউএস কি করলো, যে ইরানের ওপর আক্রমণ করে দিল। এমনটাই কিন্তু হতে চলেছে ভেনেজুয়েলা মাটিতে, ভেনেজুয়েলাকে আক্রমণ করতে চলেছে সেটাকে ইউএস। গতকাল যে ঘটনা ঘটেছে তারপরে আজকে সমস্ত আর্টিকেল কিন্তু চলে এসেছে, Trump will strike targeting cartel inside the part of Venezuela, the part of pressure campaign on Nicolas Maduro. Nicolas মাদুরোকে, Nicolas Maduro হচ্ছে ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট।
তো ট্রাম্প কি করেছে, ভেনেজুয়েলার পাশেই কিন্তু সেনা পাঠিয়ে দিয়েছে। আজকে আমি শেষে আপনাদের একটা ম্যাপ দেখাবো, ওই ম্যাপটা দেখলে পুরো বিষয়টা আপনাদের কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে যে ভাই ভেনেজুয়েলা আক্রমণ করতে চলেছে। দেখুন, এখন ডোনাল্ড ট্রাম্পকে দেখে যা মনে হচ্ছে না যে ও এখন লড়াই করা মুড নিয়ে আছে, যাই কেউ আমার সঙ্গে লড়াই করতে হয় আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেবো, এমনটাই কিন্তু অ্যাটিটিউড নিয়ে ডোনাল্ড ট্রাম্প আছে। যখন ডোনাল্ড ট্রাম্প দেখছে যে আমাদের আর কিছু হচ্ছে না, তখন একটার পর একটা কি করছে, টুইট করে যাচ্ছে। যখন তার টুইটে কোনো কিছু মাখছে না, তখন তার সেনাদেরকে পাঠিয়ে দিচ্ছে, মানে কি তার মন্ত্রিসভার সদস্যদের পাঠিয়ে দিচ্ছে যে ভাই এবার তোরা টুইট করা শুরু করে দে, টুইট করা শুরু করে দে। এখন মনে হচ্ছে যে বিষয়টা যেহেতু আমেরিকাও মানছে না, আমেরিকা কিন্তু অত্যাচার শুরু করে দিচ্ছে। ঘটনা কি ঘটেছে, ভেনেজুয়েলায় যে ঘটনা, ভেনেজুয়েলাকে আক্রমণ করার জন্য সরাসরি আমি কিছুদিন আগে এই চ্যানেলে আমি আর্টিকেল কভার করেছিলাম, আজ থেকে 12 দিন আগে ডোনাল্ড ট্রাম্প কি করেছে যে তিনটে শক্তিকে পাঠিয়ে দিয়েছে ভেনেজুয়েলার পাশে, ক্যারিবিয়ান সিতে তিনটে শক্তিকে পাঠিয়ে দিয়েছে, নৌসেনা, ওদের আর্মি সেনা এবং সাথে সাথে ফাইটার জেটগুলোকেও পাঠিয়ে দিয়েছে, তিনটে জিনিসকে পাঠিয়ে দিয়েছে। এবং ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, ইনি কিন্তু কাউকে ভয় পায় না। ইনি পরিষ্কার বলেছে যে আমি কাউকে ভয় পাই না, আমি লড়াই করতে হলে করো, আমি আছি, লড়াই ময়দানে আমি দাঁড়াবো। এইটাই বিষয়টা ঘটেছে। আমি আপনাদের সাথে আরও একটা আলোচনা করি, সেটা হচ্ছে দেখুন খুব ভালোভাবে যে বিষয়টা ঘটেছে, আজ থেকে 5-6 বছর আগে ইউএস কিন্তু ওপেনলি এরকমভাবে কাউকে থ্রেট করতো না এবং করেও নি, কিন্তু করতো, কিন্তু ভেতর ভেতর করতো। কিন্তু বর্তমান সময়ে ডোনাল্ড ট্রাম্প এমন একটা পজিশনে চলে গেছে যে নিজে কিন্তু থ্রেট করছে, ট্যারিফ লাগাবো, ট্রেড ডিল করো, নইলে যুদ্ধ করব। যেভাবে ইন্দোনেশিয়া এবং ভিয়েতনামকে যুদ্ধের ভয় দেখিয়ে তাদের সঙ্গে ফ্রি ট্রেড ডিলে সাইন করে নিয়েছে, জাপানকে ভয় দেখিয়ে জাপান সাইন করতে যাচ্ছিল, ফ্লাইট ঘুরিয়ে নিল যে সাইন করবো না, কারণ ভারতকে দেখে শিখবো। এমনই একটা দেশ, যে দেশ ভেনেজুয়েলা স্ট্রং দাঁড়িয়ে আছে, এবং ভেনেজুয়েলা যখন স্ট্রং দাঁড়িয়ে আছে তখন তার বিরুদ্ধে লড়াই করার জন্য রেডি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এখানে অনেকগুলো বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কি বিষয় দেখুন, কিছুদিন আগে বলা ভুল, গত পরশুদিন আমরা দেখেছি যে ভেনেজুয়েলার একটা বোট সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছিল, সেটা ইউএস তাকে টার্গেট করে সে বোটটাকে উড়িয়ে দেয়। পরবর্তীকালে ইউএস বলেছিল যে ওই বোর্ডে ড্রাগ ছিল, সেই জন্য আমরা বোমা মেরে উড়িয়ে দিয়েছি। কিন্তু যদি বিষয়টা হয় এখানে বোমা ছিল, ড্রাগ ছিল, তাহলে বোমা না মেরে উড়িয়ে তুমি তাদেরকে সেই বোর্ডে যারা ছিল অ্যারেস্ট করতে পারতে, চেক করতে পারতে, আদৌ কি বোমা ছিল? ডোনাল্ড ট্রাম্প কিন্তু যুদ্ধের খেলা কিন্তু অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছে ভেনেজুয়েলার ওপর।
কারণ ডোনাল্ড ট্রাম্প দেখছে যে এই বোটে আদৌ কি ড্রাগস আছে না নেই। ডোনাল্ড ট্রাম্পের বড় বক্তব্য যে এই যে ভেনিজুয়েলা আছে সব থেকে বেশি কোকেন প্রোভাইড করে থাকে বিভিন্ন দেশকে, এবং এই কোকেন খেয়ে ইউজ করে আমেরিকা বহু মানুষ মারা গেছে, তার জন্য আমরা কি করবো, ভেনিজুয়েলাকে আক্রমণ করব। ঠিক আছে ভাই কোকেনে, কিন্তু আসল খেলা ডোনাল্ড ট্রাম্পের অন্য জায়গায়। কি খেলাটা আছে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে বোটটাকে উড়িয়ে দিল, ঠিক আছে। এবার দেখুন আমি আপনাদের সামনে আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যদি সামান্য ড্রাগসের জন্যই হয় তাহলে তুমি গতকাল তোমার F-35 সব থেকে বড় মিসাইল সেইটাই পাঠালে কেন ভেনিজুয়েলার পাশে ক্যারিবিয়ান সিতে? আমার প্রশ্ন ডোনাল্ড ট্রাম্পকে, ক্যারিবিয়ান সিতে তোমরা এটা পাঠালে কেন, কি দরকার ছিল? কারণ ডোনাল্ড ট্রাম্প বললাম না এখন যুদ্ধের মুড নিয়ে বসে আছে, যুদ্ধের মুড নিয়ে বসে আছে। কি করেছে ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করছে সেটা এখন যে চাইছে আমার সঙ্গে আয়, সেই জন্য তার ডিপার্টমেন্ট ছিল ডিপার্টমেন্ট অফ ডিফেন্স, সেই নামটা চেঞ্জ করে ডোনাল্ড ট্রাম্প কি করলো, ডিপার্টমেন্ট অফ ওয়ার। কারণ এখনো যুদ্ধের মুডেই আছে, লড়াই চাইছে। ডিপার্টমেন্ট অফ ওয়ার করে দিয়েছে, ডিপার্টমেন্ট অফ ডিফেন্স থেকে ডিপার্টমেন্ট অফ ওয়ার। ওকে, এবার দেখুন একটা ম্যাপ দেখাবো, পুরো ম্যাপটা যদি আপনি বুঝে যান তাহলে বুঝতে পারেন পুরো জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে ভেনেজুয়েলার ম্যাপ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভেনেজুয়েলার ছোট্ট একটা দেশ, বেশি লোক সংখ্যা নেই, বলা হয়ে থাকে এখানকার পপুলেশন হচ্ছে 2 কোটি 70 থেকে 80 লক্ষ, ছোট্ট, মানে ইউক্রেনের থেকেও একটা ছোট্ট দেশ, ঠিক আছে। যে ইউক্রেনের রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে সেই ইউক্রেনের থেকেও ছোট্ট দেশ। এবার দেখুন এটা হচ্ছে সাউথ আমেরিকা, এটা হচ্ছে নর্থ আমেরিকা, তাই তো? দুটো জিনিস দেখতে পাচ্ছেন, মাঝখানে পড়ে গেছে ভেনেজুয়েলা, আর এইটা হচ্ছে ক্যারিবিয়ান সি, ঠিক আছে, এইটা হচ্ছে ক্যারিবিয়ান সি। তো এই ক্যারিবিয়ান সিতে সে তার সাবমেরিন পাঠিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, সেনা পাঠিয়ে দিয়েছে এবং F-35 গতকাল পাঠিয়ে দিয়েছে। কিসের জন্য? এই ভেনেজুয়েলা দখল করার উদ্দেশ্যে। এই ভেনেজুয়েলা দখল করার উদ্দেশ্যে, ছোট্ট একটা দেশ, তাকে দখল করব। কারণটা কি? তার পেছনে বড় কারণ আছে, আমি ইতিহাস আপনাদের সামনে প্রকাশ করতে আছি। ডোনাল্ড ট্রাম্প যদি একদিকে যায়, কিন্তু তথ্য কিন্তু আরো অন্য একটা কাহানি বলছে। যেভাবে দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই জায়গাটা, এটা যে পানামা। যেভাবে 1989 সালে ডোনাল্ড ট্রাম্প পানামা দখল করেছিল, সেই 35 বছর পর ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প পানামা দখল করেছে বলা ভুল হবে, যে আমেরিকা দখল করেছিল পানামা, সেই 35 বছর পর আবার একটা জায়গা দখল করতে চলেছে, সেটা যে ভেনেজুয়েলা। ইস্যুটা কি হয়েছে, কয়েকদিন আগে, আজ থেকে দিন 15 আগে ইউএসএ একজন সাংবাদিক ভাই জিজ্ঞেস করেছিল ডোনাল্ড ট্রাম্পকে যে আপনি একটা ছোট্ট দেশকে আক্রমণ করছেন কেন? ডোনাল্ড ট্রাম্পের উত্তর কি ছিল? ডোনাল্ড ট্রাম্পের উত্তর ছিল যে আমি ছোট্ট দেশ আক্রমণ করছি তার কারণ হচ্ছে এরা প্রচণ্ড ড্রাগস রিজার্ভ করে, বিভিন্ন দেশ থেকে কেনে রিজার্ভ করে এবং সেটা সাউথ আমেরিকা এবং নর্থ আমেরিকার মধ্যে ছড়িয়ে দেয়, যার ফলে প্রচুর মানুষ মারা যায়। তো আমি ভেনেজুয়েলাকে আগেও অর্ডার করেছি, তো ভেনেজুয়েলা শোনেনি, তাই আমি যুদ্ধ করব, আক্রমণ করব। ঠিক আছে, ছোট্ট দেশকে মারার জন্য F-35 পাঠিয়ে দেবে। আসল খেলা অন্য জায়গায়। কি খেলা? এই যে ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট আছে নিকোলাস মাদুরো, এই নিকোলাস মাদুরো দুটো দেশের সঙ্গে মারাত্মক লেভেলের সম্পর্ক বজায় রেখেছে, এক রাশিয়া, এক চায়না। দেখুন এবার, আর বর্তমানে আমেরিকা শত্রু কাকে মনে করছে? রাশিয়া ও চায়নাকে, তাই তো? তো ভেনেজুয়েলা রাশিয়া এবং চায়নার সঙ্গে বড় বড় ডিল করে বসে আছে এবং ভালো সম্পর্ক মেনটেন করছে। চায়নার ওপর তো স্যাংশন লাগিয়েছে, কিন্তু চায়না তো কাউকে পাত্তাই দেয় না। আপনি কি জানেন যে বিশ্বে যত তেল আছে, মানে প্রত্যেকটা জায়গায় তেল আছে, আপনি যেখানে বসে এখন ভিডিওটা দেখছেন বা আমি যে জায়গায় দাঁড়িয়ে এখন ভিডিওটা করছি, এই মাটির নিচেও তেল আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কতটা পরিমাণ তেল আছে এক, আর দু নম্বর প্রশ্ন হচ্ছে এই তেলটা মাটি থেকে ওপরে তুলতে কত খরচা হচ্ছে। যদি দেখা যায় এই তেলটা মাটি থেকে ওপরে তুলতে 200 টাকা খরচা হয়, তাহলে ভাই 30-40 টাকা লিটার দিয়ে আমি কাঁচা তেল কিনে নেবো, ওটাকে পিউরিফাই করে ইউজ করবো, তাহলে আমি কেন এখান থেকে তেল তুলবো? এটাই প্রশ্ন। ভেনিজুয়েলায় জুলাই মাসে ভেনিজুয়েলা একটা রিপোর্ট প্রকাশ করে এবং ফেব্রুয়ারি মাসে ভেনিজুয়েলা একটা রিপোর্ট প্রকাশ করে। কি প্রকাশ করে? যে বিশ্বে যত দেশ আছে, যত তেল আছে সেই সমস্ত দেশে, তার থেকে কয়েক হাজার গুণ বেশি তেল আছে ভেনিজুয়েলাতে। এবার বুঝতে পারছেন খেলাটা? আসল খেলা কোকেন বা ড্রাগস নয়, আসল খেলা দুটো। এক, ভেনেজুয়েলাতে সব থেকে বেশি তেল আছে। কারণটা কি? কারণ আমেরিকা সবসময় চাইছে যে প্রাইমারি এনার্জি সেক্টর হতে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে, যেখানে তিনি তেল প্রোভাইড করবে, পেট্রোলিয়াম প্রোডাক্ট সেল করবে, যার ফলে আমেরিকা প্রচুর টাকা আসবে। তো আমেরিকা চাইছে যে আমার চারিদিকে ঘেরা আছে, আমার পাশে একটা দেশ আছে ভেনিজুয়েলা, এখানে তেল আছে, এইটাকে যদি আমি ক্যাপচার করে নিই, ধ্বংস করে দিই, তাহলে পুরো তেলটা আমার এবং আমি গোটা বিশ্বের রাজত্ব করব, গোটা বিশ্বের রাজত্ব করব। এবার আপনারা জানেন যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল নেয়, কিন্তু রাশিয়া কিন্তু কিছুটা তেল আবার ভেনিজুয়েলার কাছ থেকেও নেয় এবং সেটা ভারতকেও সাপ্লাই করে। এই জায়গাটা ডোনাল্ড ট্রাম্প দেখছে যে আমি যদি এই জায়গাটা পেয়ে যাই তাহলে আমার কাছে মানে তেলের অভাব থাকবে না, গোটা দেশকে আমি তেল সাপ্লাই করব, আমি বড় বিজনেস করব।
এবং সাথে সাথে জুলাই মাসে ভেনেজুয়েলা কি করলো, রাশিয়ার সাথে ডিফেন্স ডিল করে নিল এবং তেলের ডিল করে নিয়েছে। সাথে সাথে যে চায়নার ওপর আমেরিকা এত স্যাংশন লাগিয়েছে, সেই চায়না তো কাউকে পাত্তা জানা, স্যাংশন লাগানো সত্ত্বেও সে ভেনেজুয়েলা থেকে তেল নিচ্ছে। এইটাও কিন্তু একটা বড় চোখে লাগছে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের একটা বড় চোখে লাগছে যে ভাই তাহলে আমার পাশে যখন আছে তখন তাকে কোকেন বা ড্রাগসের নাম দিয়ে সেই এলাকায় যুদ্ধ করে নাও এবং সেটা দখল করে নাও, পুরো তেল আমার। আসুন, এতক্ষণ তো মুখে বললাম, রিপোর্ট কি বলছে একবার দেখুন। রিপোর্ট, ডোনাল্ড ট্রাম্প যেহেতু নাম চেঞ্জ করেছে ডিপার্টমেন্ট অফ ডিফেন্স থেকে ডিপার্টমেন্ট অফ ওয়ার, কারণ যুদ্ধ করা মুডেই আছে সে এখন। দেখুন ভেনিজুয়েলা, আমি কি বললাম, গোটা বিশ্বে যত তেল আছে সব থেকে বেশি তেল আছে ভেনিজুয়েলায়। দেখুন 303.22 বিলিয়ন ব্যারেল তেল আছে, ঠিক আছে। এবং সাথে সাথে দেখুন এরপর second Saudi Arab, third Iran, fourth Canada, fifth Iraq, six হচ্ছে ইউএই, ঠিক আছে, সেভেন হচ্ছে কুয়েত, রাশিয়া হচ্ছে 8। তবুও দেখুন কত তেল আছে। তাহলে আসল খেলাটা আপনি বুঝতে পারছেন? প্লিজ যদি ভালো লেগে থাকে, মনে হয় যদি আপনি কিছু ইনফরমেশন পেলেন, অনেস্টলি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। মনে হচ্ছে দেখছেন খেলাটা কোন জায়গায়, কোন জায়গায় ইউএস খেলাটা খেলতে চলেছে, কোন জায়গায় ইউএস খেলাটা খেলতে চলেছে। আরও একটা বিষয়, ডোনাল্ড ট্রাম্পের নজর আরও একটা দিকে গেছে। শুধু তেল পাওয়া গেছে তাই নয়, ভেনেজুয়েলাতে হোয়াইট গোল্ডও আছে, হোয়াইট গোল্ডও আছে এই ভেনেজুয়েলাতে। তখন আমেরিকার শত্রু রাশিয়া, চায়না, ওরাও সম্পর্ক রেখেছে ভেনেজুয়েলার সাথে, যেহেতু ভেনেজুয়েলা ডিফেন্স ডিল করে নিয়েছে, ট্রেড ডিল মানে অয়েল ডিল করে নিয়েছে, ওর নজর এখন পড়ে গেল এই একটা ছোট্ট দেশে, এই একটা ছোট্ট দেশে। এই হচ্ছে পুরো খেলা, যেখান থেকে ডোনাল্ড ট্রাম্প গতকালই ঘোষণা করে দিল যে আমি আমার F-35 পাঠাচ্ছি। যেভাবে আমরা ওয়ার্ল্ড ওয়ার 1 আমরা জয় করেছি, ওয়ার্ল্ড ওয়ার 2 জয় করেছি, ওয়ার্ল্ড ওয়ার 3ও আমরা দখল করব, জয় করব। এই উদ্দেশ্যে নিয়ে কিন্তু আমেরিকা এখন গুটি গুটি পায়ে চলছে। সব খেলা না, জিও পলিটিক্স ভীষণ মজার জিনিস। আসল ইন্টারেস্টটা কোন জায়গায় দেখতে পাচ্ছেন তো আপনারা? কোন জায়গায়? তেলটা, তেলই হচ্ছে আসল, যে বিশ্ব বাজারে আমরা মার্কেট দখল করে বসে থাকবো। এই হচ্ছে পুরো আর্টিকেলটা। যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার নিজস্ব মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করুন কিছু ইনফরমেশন পেলেন তাহলে অতি অবশ্যই ভিডিওটা লাইক করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।